প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? History of Bangladesh in short video channel হতে আপনাদের জানাই সুস্বাগতম। চলুন শুরু করা যাক আপনাদের ভালোবাসা নিয়ে। নাটোর শুধু একটি জেলা নয়, এ যেন বাংলার মাটিতে ছড়িয়ে থাকা এক গল্পভরা নাম, যার প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, রান্নার হাঁড়িতে ফুটে ওঠে ইতিহাস আর মানুষের অশেষ ভালোবাসা। আজ চলুন আমি আপনাদের শোনাই নাটোর জেলার ঐতিহ্যবাহী খাবারের সেই স্নিগ্ধ সুস্বাদু গল্প উপজেলা ধরে ধরে। নাটোর সদর, রাজকীয় স্বাদের স্মৃতি। প্রথমেই আসি নাটোর সদরে, যেখানে রানী ভবানীর ইতিহাসের সঙ্গে মিশে আছে খাজা সন্দেশের অনুপম ঘ্রাণ। এই মিষ্টির প্রতিটি টুকরো যেন এক একটি গল্প বলে রাজপ্রাসাদের, যার স্বাদে মিশে আছে আতিথেয়তা আর আভিজাত্যের ঐতিহ্য। আর এখানকার দই, গাভীর দুধে জাল, উপরে সোনালি আস্তরণ, আর ঠান্ডা করে খেলে যেন মনের ভেতর প্রশান্তির ঢেউ বয়ে যায়। নাটোরের দই সে শুধু খাবার নয়, সে এক স্মৃতি। বাগাতিপাড়া, শীতের সকাল, তিলের গন্ধ। বাগাতিপাড়া, যেখানে শীত এলেই ঘরে ঘরে পাতা হয় তিলগুড়ের নাড়ুর আসর। চুলার আগুনে নারকেল আর তিল যখন এক হয়ে যায়, তখন যে ঘ্রাণটা ভেসে বেড়ায় তা শুধু নাকে নয়, মনে গেঁথে থাকে। আর গোলাপজাম, ছোট ছোট, রসে ভরা, মুখে দিলেই গলে যায়। বিয়ে হোক, পূজা কিংবা অতিথি আপ্যায়ন, বাগাতিপাড়ার গোলাপজাম যেন আবেগের রসালো গল্প। বড়াইগ্রাম, চালকুমড়া, গুড় আর মমতার স্বাদ। বড়াইগ্রামে গিয়েছেন কখনো? চাল কুমড়ার মোরব্বার স্নিগ্ধ মিষ্টতা একবার খেলেই বুঝবেন, এটি শুধু ফল না, মায়ের যত্নে বানানো এক সোনালি আশীর্বাদ। আর আখের গুড়, মাঘ মাসের সেই ধোঁয়া ওঠা সকাল, হাতে গরম পাটালি, যেন শৈশব ফিরে আসে এক কামড়ে। লালপুর, দুধ আর পায়েসের রাজ্য। পদ্মার পাড় ঘেঁষে থাকা লালপুরে আছে মিষ্টির রাজ্য। চিনির পায়েস, যা শুধু উৎসবে নয়, ভালোবাসার প্রমাণ হিসেবেও পরিবেশন করা হয়। আর পেড়ার মিষ্টি যেন এক ফোঁটা দুধের কবিতা। শুধু মিষ্টি নয়, সেই ছোট বাক্স খুললেই মায়ের মুখ মনে পড়ে। লালপুর যেন মমতা দিয়ে রান্না করে। গুরুদাসপুর, পিঠায় মাখা ভালোবাসা। গুরুদাসপুর মানেই পিঠার দেশ। শীতকালে নারিকেল, চীনাবাদাম আর গুড়ের মিশেলে বানানো সরা পিঠা। সেই চুলার ধোঁয়া, সেই পুরের ঘ্রাণ মনে করিয়ে দেয় শৈশবের শীতের সকাল। আর ভেপু দই, পাতলা, মিষ্টি আর একেবারে হৃদয় ছুঁয়ে যায়। এ যেন রুটির পাশে এক চামচ সুখ।
সিংড়া, পান্তার থালায় শ্রম আর শান্তি। শেষে আসি সিংড়ায়, যেখানে পান্তা ভাত আর ভর্তা মানেই জীবন। দিনভর মাঠে কাজের পর এক থালা পান্তা আর কাঁচা মরিচের সর্ষে ভর্তা, এটা কেবল খাওয়া নয়, এ এক পরম শান্তি। আর দেশি হাঁসের ঝোল, আলু আর হাঁসের মাংসে বানানো এই ঝোল যেন পরিবারের মিলনের প্রতিচ্ছবি। সিংড়ার প্রতিটি রান্নাঘর জানে ভালোবাসা কেমন স্বাদে হয়। এইভাবেই নাটোরের প্রতিটি উপজেলা বয়ে আনে শুধু খাবার নয়, মাটির টান, মানুষের মন আর ইতিহাসের মিষ্টিমাখা গল্প। এই খাবারগুলোই তো আমাদের সত্যিকারের পরিচয়। এই হচ্ছে আমাদের নাটোর। দ্বিতীয় পর্বে আমরা চেষ্টা করব নাটোর জেলার আরও কিছু ঐতিহ্যবাহী খাবারের তথ্য নিয়ে হাজির হবার। এই চ্যানেলের মাধ্যমে আপনার জেলার ঐতিহ্যের কথা সবাইকে প্রকাশ করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।